কিছু মানুষ তো আছে লিঙ্গ সংস্কার নিয়ে ব্যস্ত, তাহলে দেশ সংস্কার করবে কখন? তারা লিঙ্গ সংস্কার নিয়েই আগাইতে পারতেছে না। বাংলাদেশকে টোটালি একটা ক্রাইম সিনে পরিণত করছে। কোনো সুস্থ মানুষ এরকম একটা ভিডিও দেখা সহ্য করতে পারবে না। আপনি ভিডিও তিন ভাগের এক ভাগও দেখা সহ্য করতে পারবেন না, আপনি নিতে পারবেন না, আপনি অসুস্থ হয়ে যাবেন। বিশ্বাস করেন, পাথর মেরে যখন মানুষটাকে শেষ করতেছে, মানে তার মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত পাথর মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মানে নিশ্চিত হইছে, এরপরে হচ্ছে সেই মানুষটার উপরে উঠে নাচানাচি করতেছে। পাঁচ সাতজন জানোয়ার একটা মানুষের উপরে পাথর নিক্ষেপ করে তাকে শেষ করতেছে। আর এই আশেপাশে আবার কিছু জানোয়ার আছে, তারা আবার এগুলোকে উপভোগ করতেছে। আসলে এটা দেশ নাকি ক্রাইম সিন আমি বুঝতেছি না। বাংলাদেশকে টোটালি একটা ক্রাইম সিনে পরিণত করছে। এটার জন্য আপনি কাকে দায়ী করবেন? কি দেশের যেই পরিস্থিতিতে আসলে থাকার কথা ছিল, হওয়ার কথা ছিল, তার ছিটে ফোটাও কিছু নাই। কিছু মানুষ তো আছে লিঙ্গ সংস্কার নিয়ে ব্যস্ত, তাহলে দেশ সংস্কার করবে কখন? তারা লিঙ্গ সংস্কার নিয়েই আগাইতে পারতেছে না, তাহলে দেশ সংস্কার করবে কখন? একটা দেশে আগে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা একটা গভর্নমেন্টের প্রধান উদ্দেশ্য এবং দায়িত্ব। যেই দেশ আমার নিরাপত্তা দিতে পারতেছে না, সেই দেশটা কিভাবে একটা স্বাধীন দেশ হয়? সেই দেশটা আমার কিভাবে মাতৃভূমি হয়? যেই মাতৃভূমি আমার বাঁচার অধিকার থেকে বঞ্চিত করতেছে, আমি বাঁচতে পারতেছি না, আমার জানমালের নিরাপত্তা দিতে পারতেছে না, সেই দেশটা কিভাবে স্বাধীন হয়? সেই দেশে কিভাবে মানুষগুলো বসবাস করবে? এটা তো বসবাস অনুপযোগী, টোটালি বসবাস অনুপযোগী একটা ক্রাইম সিনে পরিণত হয়েছে বাংলাদেশটা। আপনি ফেসবুকে যান, আপনি ইউটিউবে যান, আপনি সোশ্যাল মিডিয়াতে যান, আপনি পেপারে যান, টিভি নিউজ যান, যেখানে যান, টিকটকে যান, আপনি শুধু ক্রাইম আর ক্রাইম, ক্রাইম ব্যতীত কিচ্ছু দেখবেন না আপনি। মানে মানুষের বাঁচার নিরাপত্তা নিরাপত্তা দেয়া যাদের দায়িত্ব, কিন্তু তারা আছে নিজেদের ধান্দায়, নিজেদের পকেট ভরতে, বেগম পাড়ায় বাড়ি বানাইতে, লন্ডন আমেরিকায় বাড়ি বানানোর জন্য ব্যস্ত। কিভাবে তাদের ক্ষমতা প্রতিহিংসার মাধ্যমে এটা কি বলে প্রতিফলিত করবে, আর এই চিপা চাপায় পড়ে বাংলাদেশের মানুষগুলো, সাধারণ জনগণগুলো চ্যাপ্টা হয়ে যাইতেছে, তাদের জীবন দিয়ে দিতেছে। আর কত জীবন গেলে বাংলাদেশের মানুষ একটু তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, সে একটু স্বাধীনভাবে তার জীবন নিয়ে বাঁচতে পারবে, তার পরিবার নিয়ে, পরিজন নিয়ে বাঁচতে পারবে। আর কত প্রাণ গেলে, সেই একাত্তর থেকে এই পঁচিশ, এতদিনে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে শুধুমাত্র এই একই কারণে, এই অহংকার, ক্ষমতা, দাম্ভিকতা আর প্রতিহিংসার জন্য। তাহলে বাংলাদেশের মানুষ কি এদের কাছে জিম্মি? এই রাজনৈতিক দলগুলোর কাছে কি বাংলাদেশ বাংলাদেশের সাধারণ জনগণ জিম্মি?
যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাইতে পারেন। ধন্যবাদ। ভিডিও ভালো লাগে শেয়ার করবেন।